আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল প্রায় 9টা বাজতে চললো, তবে কুয়াশার অবস্থা দেখুন, এত কুয়াশা পড়েছে, মানে ওই পাশের জায়গাটুকু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এত ঘন কুয়াশা এবার শীতে মনে হয় আজকে প্রথম দেখতেছি, মানে আমার কাছে ওরকম লাগতেছে। সকাল 11টা বেজে গেছে, এখনও কুয়াশা থামার নাম নেই, রোদও উঠেনি, অনেকটা ঠান্ডা লাগতেছে। তারপরেও সোয়েটার খুলে কাজে লেগে পড়েছি। সোয়েটার পরে কাজ করতে আমি কমফোর্টেবল ফিল করি না। ওইদিকে আবার সকাল থেকে কারেন্টও নেই, কলসিতে পানিও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম কল থেকে এক কলসি পানি নিয়ে রাখি, পরে কারেন্ট যখন আসবে বাকি কলসিগুলো মোটর থেকেই ভরে নেব। তো কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বোনের হাজব্যান্ডের চিকিৎসার জন্য আপনাদের কাছে সাহায্য চাইছিলাম। আপনারা কিছু আপুরা, দেশের কিছু আপুরা, তারপরে বাইরে থেকেও কিছু আপুরা ওনাদের নিজ নিজ সাধ্য মতো যতটা সম্ভব হেল্প করেছেন চিকিৎসার খরচের জন্য। যারা হেল্প করেছেন তাদেরকে আমি ধন্যবাদ নামক ওই ছোটো শব্দটা দিয়ে ছোটো করতে চাই না। তাদের মতন বড় মন মানসিকতার মানুষগুলোর স্থান আমার কাছে, আমার পরিবারের কাছে সত্যি অনেক উপরে। কারণ আজকালকার যুগে আমাদের আশেপাশের মানুষের থেকে আমরা এটাই দেখি যে অনেক ফ্যামিলিতে আছে যারা আপন ভাই বা আপন বোন অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে বা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, কিন্তু এত আপনজন, আপন বোন, আপন ভাই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। যেখানে আপনারা আমাকে চিনেন না, আমার বোনকে চিনেন না, তারপরেও আপনারা আপনাদের সামর্থ্য মতো যতটা পেরেছেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা আমাকে বিশ্বাস করেছেন।
আমাকে বিশ্বাস করে আপনারা দূর দূরান্ত থেকে যে যেটা পেরেছেন আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, আর আমিও আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করেছি। আপনারা যে যত টাকা দিয়েছেন আমি গুনে গুনে সবকটা টাকা ওদের হাতে তুলে দিয়েছি। আরও চার পাঁচজন আপু আমাকে কমেন্ট বক্সে মেসেজ করেছিলেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্য। তো পরে পার্সোনালি ওদের সাথে আমার যোগাযোগ হয়েছে, ওনারা নিজে থেকেই আমার বোনকে হেল্প করার জন্য আশ্বাস দিয়েছিলেন। তো এটা নিয়ে একটা সমস্যা আমার ব্যক্তিগত জীবনে প্রায় কাছাকাছি এসেছে। যাই হোক, আমি এটা আপনাদেরকে একটু সময় নিয়ে একটু পরে বলতেছি, তাই রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর দুলাভাইয়ের বর্তমান কী অবস্থা সেটাও আপনাদেরকে আমি একটু পরে বলতেছি, সেই পর্যন্ত আপনারা ভিডিওটার সাথে থাকুন। এই বছর এই প্রথম আমার গাছের বড়ইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, কিছুটা বড়ই আস্তে আস্তে পাকা শুরু করে দিয়েছে, কিছুটা বড়ই আধ পাকা অবস্থায় আছে। আর আমার গাছের বড়ইগুলো মাশাআল্লাহ অনেকটা বড় বড়, আর পাকার পরে আপেলের মতন লাল হয়ে যায়। তো আমি আজকে এখান থেকে কিছু বড়ই পারবো আচার করার জন্য। বড়ইগুলো এখনও পুরোপুরি পেকে যায়নি, আরও কিছুদিন পরে পারলে ভালো হতো। চেষ্টাও করেছিলাম বড়ইগুলো আরও কিছুদিন রাখার, কিন্তু সম্ভব হচ্ছে না। যেহেতু বড়ই গাছটা আমাদের স্কুলের সামনেই, মানে আমাদের উঠানের সামনে বলতেই তো স্কুলের উঠানের সামনে। তো আমরা যখন বাসায় থাকি না বা অনেক সময় বাসায় থাকা অবস্থায় বাচ্চারা বড়ইগুলো পেরে নেয়। নিচের দিকে সবগুলো বড়ই ওরা পেরে নিয়েছে, আর উপরের দিকে যে বড়ইগুলো রয়েছে ওগুলো এখন পেরে নেওয়ার চেষ্টা করে। তো নিজের স্কুলেরই বাচ্চারা নিজেদেরই বাচ্চা বলা যায়, তাই ওদের থেকে আর বড়ইগুলো সামলে রাখতে পারবো না। ওর জন্য আজকে ভাবলাম একটু পাকা পাকা দেখে কিছুটা বড়ই পেরে নিয়ে আচার করি, বাকি যেগুলো থাকবে সেগুলো পরে দেখা যাবে। বড়ইগুলো অনেক বড় বড় হয়, এখনও কিছুটা বড়ই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো রয়েছে, যেগুলো আরও বড় হবে। আর কিছুটা বড়ই পুরোপুরি বড় হয়ে গেছে, মাঝে মধ্যে কিছুটা পেকেও গেছে। আর আমি এই যে এভাবে আধ পাকা যে বড়ইগুলো, মানে পাকার সময় চলে এসেছে কিন্তু পাকেনি, তো ওইভাবে দেখে আর কি কিছুটা বড় বড় বড়ই পেরে নিচ্ছি, আর ছোটোগুলো রেখে দিচ্ছি। ওগুলো আর একটু বড় হওয়ার পরে যদি গাছে থাকে তাহলে আবারও পারবো।
তো যাই হোক, আমি বড়ইগুলো পেরে নেই, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে রিকোয়েস্ট করব, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। আর যারা নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
এই যে দেখুন, এই বড়ইগুলো পেরেছি। তো এখানে হাফ কেজি থেকে একটু বেশি হবে। আমি চাইছিলাম আর একটু বেশি করে পারতে, তো পারতে গিয়ে দেখি এখনও বড়ইগুলো ওইভাবে পাড়ার উপযুক্ত হয়নি, তাই ভাবলাম আর বেশি পেরে বড়ইগুলো নষ্ট করার প্রয়োজন নেই, অল্প কিছুটা নিয়ে নেই। তো আমি বড়ইগুলোর বুটা আলাদা করে নিচ্ছি। আর এখানে আরও কিছুটা বড়ই দেখতে পাচ্ছেন, ওগুলো আমার শ্বশুরবাড়ির বড়ই। আরিয়ানের বাবা গতকালকে গিয়েছিলেন, আসার সময় আরিয়ানের দাদি দিয়েছেন। ওই বড়ইগুলো অনেক মজা। এই যে এই ছোটো ছোটো এই বড়ইগুলো এত মজা, টক নেই, মনে হয় আপেলের মতন বালু বালু করে, আর খেতেও অনেকটা মিষ্টি। মাঝে মাঝে কিছু বড়ইয়ে কালো কালো দাগ পড়ে গেছে। তো এটা যে কোনো বড়ই গাছের বড়ইয়েরই একটা বৈশিষ্ট্য, যে কোনো গাছের বড়ইয়ে এরকম কালো কালো দাগ চলে আসে। তো আমি ভালো করে দুই তিনবার পানি দিয়ে বড়ইগুলো ধুয়ে নিচ্ছি।
ওইদিকে সকালবেলা আমাদের বাসায় একজন মাংস পাঠিয়ে দিয়েছেন, মানে কিনে আনা হয়েছে, তবে গিয়ে আনেননি। একজন বলেছিলেন আজকে গরু জবাই করবেন, মাংস পাঠিয়ে দিতে। তো এখানে যে মাংসগুলো পাঠিয়েছেন, মাংসগুলো আমার একেবারে পছন্দ হয়নি। কোনো চর্বি ছাড়া একেবারে সাদা সাদা মাংস, মনে হচ্ছে কোনো ছোটো গরুর মাংস হবে। তো কি আর করার, মাংসগুলো দেখে আমার এত রাগ হচ্ছে, মনে হচ্ছে মাংসগুলো আমি ফিরিয়ে দিয়ে আসি। তো সেটা তো আর পারবো না, তাই বসে বসে এখন কেটে নিচ্ছি।
মাংসটা কেটে কুটে কলতলায় নিয়ে এসেছি দেওয়ার জন্য। বেলা অনেকটা হয়ে গেছে, এখনও রোদের দেখা নেই, দেখতে পাচ্ছেন ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে এই যে দেখুন মাংসগুলোর অবস্থা, একেবারে সাদা সাদা মাংস। তো যতবার আমরা মাংস কিনেছি এরকম মাংস কিন্তু এর আগে কখনো পাইনি, তাই একটু বেশি খারাপ লাগতেছে। আর এই যে দেখুন, আমার সাথে সাথে সবসময় একজন থাকেন, মানে আমার কুকুরের বাচ্চাটা। আমি যেদিকে যাব আপনারা কিন্তু ওকে ভিডিওতে দেখতে পান, আমার পেছন পেছন দৌড়াতে থাকে।
এখানে আমি কিছু কালো জিরা ধানের চাল নিয়েছি। এই যে দেখুন, একেবারে ছোটো ছোটো খুদের মতন যে চালগুলো হয়, কালো কালো ছোটো ছোটো ধান, আর সেই ধানেরই চাল এটা। তো আমার বড় আপু আমাকে 10 কেজি চাল দিয়েছিলেন। আমি চালগুলো রেখে দিয়েছিলাম রমজান মাসে সেহরিতে ভাত রান্না করে খাওয়ার জন্য। অনেক সেন্ট হয় ওই ভাতগুলোতে, আর ছোটো ছোটো ভাত খেতেও ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু পোলাও করি। আর ওইদিকে মাংস থেকে ভালো ভালো যে মাংসগুলো হাড় ছাড়া ওগুলো আলাদা করে বোনা করে নিচ্ছি।
তো একটু আগে আমার বোনের বাসার ওই সমস্যাগুলো নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম, এখন রান্না করে করে আপনাদেরকে বলে নেই, পরে হয়তো আর সময় পাবো না। তো আমি বিষয়টা আপনাদেরকে খুলে বলি। আপনারা যারা অ্যাকাউন্ট নাম্বার আমার থেকে নিয়েছিলেন আর আমাকে আশ্বাস দিয়েছিলেন যে আপনারা কিছু হেল্প করতে চান, তো আমার সেই সব আপুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনারা পারেন, আমি জোর করছি না, আগেও কিন্তু আপনাদেরকে বলিনি যে টাকা দিতেই হবে, আপনারা নিজে থেকে বলছেন কিছু টাকা দিবেন, হয়তো আপনারা ভুলে গেছেন বা কোনো সমস্যার কারণে দিতে পারছেন না, এটাই হয়তো হবে। তবে আমি রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য অনুযায়ী যেটা ভেবে রেখেছিলেন দেওয়ার চেষ্টা করবেন। আর যদি নাও পারেন তবে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমি পারছি না, আমার সমস্যা কারণে আমি দিতে পারবো না। আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন, কারণ আপনারা আগে অনেকে কমেন্টেই আমাকে অ্যাকাউন্ট নাম্বার চাইছেন। আর আমি একবার আমার বোনের হাতে যে টাকাগুলো দিয়েছিলাম ওগুলো দেওয়ার আগে আমি আমার বোনকে বলেছিলাম, আরও 3-4 জন আপু অ্যাকাউন্ট নাম্বার নিয়েছেন, তো ওনারা ওই টাকাগুলো দেওয়ার পরে আমি তোমাকে পাঠিয়ে দেব। তো তারাও ওই আশায় বসে আছে। তার কারণটা আমি বলি, তারা কিন্তু টাকাগুলো নিয়ে খাওয়া দাওয়া করবে, শপিং করবে এই আশায় নেই। আমি আগে টাকাগুলো দিয়ে ওদেরকে বলেছিলাম যে এইরকম ডাক্তার দেখিয়ে লাভ নেই, বাইরে কোথাও নিয়ে ভালো একজন ব্রেনের ডাক্তার দেখাতে, মাথাটা একটু মেশিনে চেক করতে। তো বাইরে যেতে তো একটু খরচের পরিমাণ বেড়ে যায়, ও কারণ তারা সাহস পাচ্ছিল না। তো আপনাদের ওই আশ্বাসের জন্য আর হাতে পাওয়া বর্তমান যে নগদ টাকাগুলো ছিল ওইগুলোর জন্যই আর কি তারা বাইরে গিয়ে কোথাও ভালো একজন ডাক্তার দেখানোর সাহসটা পেয়েছে, ওরা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আপনাদের অপেক্ষায় আর কি বসে থাকা। আর আমার দুলাভাইয়ের কিন্তু এখনও কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, আগেরই মতন, এখন বর্তমানে আরও একটু খারাপ অবস্থা। বাড়িতে তো মারামারি আছে, জিনিস ভাঙচুর করছেন, সেই সাথে আশেপাশের বাড়িতে গিয়েও জিনিস ভাঙচুর করেন। তো ওই কারণেই আর কি আমি বলেছি যে পুরনো যে ডাক্তারের ঔষধ চলছে ওই ডাক্তারের ঔষধগুলো চলুক, তবে ওই ডাক্তারের কাছে আর যাওয়ার প্রয়োজন নেই। অন্য কোথাও গিয়ে গুয়াহাটিতে বা তার থেকে একটু দূরে যদি যাওয়া সম্ভব হয় তাহলে ভালো একজন ব্রেনের ডাক্তার দেখানোটা আর কি দরকার। তো সেই অপেক্ষায় বসে থাকা।
আর হাতে তো কিছু টাকা আছে, আপনারা কিছু আপুরা দিয়েছিলেন, তো বাইরে ডাক্তার দেখাতে গেলে তো খরচও আর একটু বেশি হয়, ওই কারণেই আর কি ওই অপেক্ষায় বসে থাকা। তো আপনারা যেটা করবেন একটু ক্লিয়ারলি আমাকে বলে দেবেন, আর দয়া করে কমেন্টসে বলবেন, কারণ আপনারা যেহেতু অনেকে প্রথমে কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছে অ্যাকাউন্ট নাম্বার চাইছিলেন, তাই এখন যদি পার্সোনালি না বলেন তাহলে আবার আমার আপনজনেরা আমাকে ভুল বুঝতে পারে। তো যাই হোক, আপনাদের সাথে ওই বিষয়ে কথা বলে বলে আমি এদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি। বাদাম, তেজপাতা আর এলাচ দিয়েছি, আদা আর একটু পেঁয়াজ। তো এটাতে আর বেশি কিছু লাগে না, যেহেতু কালো জিরার চালে আলাদা একটা সুন্দর ফ্লেভার থাকে, তাই এলাচ, দারচিনি, লং ওইসব বেশি দিলে চালের যে অরিজিনাল ফ্লেভারটা, সুন্দর ফ্লেভারটা, সেটা নষ্ট হয়ে যায়। রান্নাবান্না শেষ করে আমি এই যে দুপুরের খাবারের জন্য প্লেটে খাবার সার্ভ করে নিচ্ছি।
পোলাওটাতে আমি শেষের দিকে নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম, ওই কারণে ফ্লেভারটাও খুব সুন্দর বেরিয়েছে। আর এই যে দেখুন, ওই পোলাওগুলো একটু আটালো আটালো টাইপের হয়। গরম গরম ধোয়া ওঠা পোলাও, সেই সাথে গরম গরম গরুর মাংস দিয়ে খেতে সত্যি খুবই মজা লাগছে। রান্না করার আগে মাংসটাকে আমি যতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ না। মাংসগুলোতে চর্বি কম থাকার কারণে খেতে ভালোই লাগতেছে, আর একটু সুবিধা হচ্ছে, হাতে লেগে যাচ্ছে না। এইদিকে এই যে দেখুন আমার ছেলে কাজ করতেছে, তো আমি বাইরে বেরিয়ে দেখি সে একটা ঝাড়ু নিয়ে বারান্দা ঝাড়ু দিচ্ছে। আমার ছেলেটা বয়সে অনেকটা ছোট হলেও মাশাআল্লাহ সে বয়সের তুলনায় অনেকটা বেশি ম্যাচিউর, মানে সব কিছু বুঝতে পারে।
কিতা কররায় বাবু? তুমি কেনে তে? মা করলাম মনে তো। কিতা কররায় তুমি? মারে হেল্প কররায় নি? হ্যাঁ?
শিফা থাকা অবস্থায় সে ঘর এবং বারান্দা ঝাড়ু দিত, তো এখন যেহেতু ওটা আমি করি, তাই আমার ছেলে আমাকে বলে, "শিফা গেছে তো কি হয়েছে, শিফা যে কাজগুলো করতো সেগুলো আমি করব।" তো আমি, ও তো পারে না, তারপরেও আর কি, তাই নিজের মতন চেষ্টা করে। চলে এলাম বড়ই আচারগুলো করার জন্য। এখানে বড়ইগুলো আমি শুকোতে দিয়েছিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি, বড়ইগুলো শুকিয়ে গেছে। এদিকে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি গুঁড়ো করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল আর গোটা পাঁচফোড়ন আর দুই তিনটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম বড়ইগুলো। তো বড়ইগুলোতে আমি কোনো কাটাকুটি করিনি, একেবারে আস্ত অবস্থায় দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে বড়ইগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। আমি যেহেতু ওটা টক জাল মিষ্টি আচার করব, ওই কারণেই আর কি একটু মরিচের গুঁড়াও দিলাম। একটু জাল জাল খেতে আমার ভালো লাগে। তো এখন ওইভাবে বড়ইগুলো আমি নাড়তে থাকবো। তারপরে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি এই বড়ইয়ে কোনো ধরনের পানি অ্যাড করব না, শুধুমাত্র ওই তেলের মধ্যেই আর কি বড়ইগুলো সেদ্ধ করে একেবারে গলিয়ে নেব। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা এর থেকে বেশি দেব না, জাস্ট হালকা হালকা মিষ্টি মিষ্টি হলেই চলবে, বেশি মিষ্টি আমার পছন্দ না। তো এখন এভাবে নেড়ে চেড়ে বড়ইগুলো আমি রান্না করতে থাকবো। আর আস্তে আস্তে এই যে দেখুন বড়ইগুলো গলতে শুরু করেছে, আর চিনিগুলো গলে একটা ঘন শিরার মতন তৈরি হচ্ছে। যে পাঁচফোড়ন আর শুকনো মরিচটা আমি ভেজে রেখেছিলাম ওটা ব্লেন্ডারে দিয়ে যে একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। তো এখন ওই গুঁড়াটা দিয়ে দেব। এখন ওই মশলাটা ভালো করে সবটা বড়ইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর বড়ইগুলো যেহেতু পুরোপুরি পাকা না, বেশিরভাগ বড়ই কাঁচা ছিল, সম্পূর্ণ কাঁচা, শক্ত শক্ত ছিল, ওই বড়ইগুলো বেশি একটা গলে যায়নি। আর আমি চাইলে আর একটু গলিয়ে তারপরে চিনি দিতে পারতাম। তো আমার ওইভাবে একটু আস্ত আস্ত আর কি অর্ধেকটা বড়ই যদি থাকে তাহলে আচারটা বেশি ভালো লাগে, আর কৌটোতে রাখার পরেও দেখতে সুন্দর লাগে। ওই কারণে আর কি আমি বড়ইগুলো একেবারে গলিয়ে নেইনি, এই অবস্থায় রেখেছি। এখন ঠান্ডা করার জন্য আচারটা একটা এই যে বড় প্লেটে নিয়ে নিচ্ছি। কালারটা খুবই সুন্দর এসেছে আর ফ্লেভারটাও খুবই সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে খেতে। আমি একটু মুখে দিয়ে চেটে দেখেছিলাম। তো এই যে দেখুন বড়ইগুলো কিন্তু আস্তা না, ফেটে গেছে, তারপরে বড়ইয়ের বাইরের যে অংশটা সেটা একটু আস্ত আস্ত রয়েছে। তো আচার আসলে অনেকভাবে করা যায়, এটা যার যার পছন্দ। আমার এভাবে ভালো লাগে তাই আমি এভাবে আর কি একটু আস্ত আস্ত অবস্থায় রেখেছি। আচারটা কন্টেনারে নেওয়ার আগে ভালো করে ঠান্ডা হওয়ার জন্য এভাবে মেলে আধ ঘন্টা সময় রেখে দেব। সেদিন আমার ছাগলটার অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম, তারপর থেকে নানানভাবে মানে কথা বলে যাচ্ছি, কিন্তু ছাগলটার বিষয়ে কথা বলা হচ্ছে না। তো আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপু তোমার ছাগলটার কি অবস্থা, এখন কি ঠিক হয়েছে? তো আমার ছাগলটা মাশাআল্লাহ এখন সে পুরোপুরি সুস্থ। আমি ভাবিনি ও এত বড় একটা ধাক্কার পরে ও আবার এভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো 2 দিন কিছু খায়নি, এভাবে অসুস্থ অবস্থায় ছিল, ওকে অনেক যত্ন করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন সে মোটামুটি ফিট আছে। তো সব সময় শুধু বিস্কিট খাওয়ার বাহানা করে 2টা বিস্কিট খাওয়ালাম। তার ফাঁকে আমি আরও কিছু কাজ করে নিচ্ছি। শোকেস থেকে কিছু বাসন বের করেছিলাম, মেহমানরা আসার পরে বের করা হয়, আর ওইভাবেই <laughs> রান্না করেই রেখে দেওয়া হয়েছিল, গুছিয়ে রাখা হয়নি। তো গতকালকে ওগুলো রোদে শুকিয়ে রেখেছিলাম, আর শোকেজে ঢুকিয়ে রাখা হচ্ছে না, তো ভাবলাম ফাঁক দিয়ে ওগুলো ঢুকিয়ে রেখে দিই।
ওইদিকের কাজ শেষ, এদিকে আমার আচারটাও ঠান্ডা হয়ে গেছে, একটু আটালো আটালো হয়ে গেছে। তো আমি এখন আচারটা একটা কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। তো আপাতত আমার ঘরে ছোটো কন্টেনার নেই, ওইরকম বড় কয়েকটা কন্টেনার খালি আছে, তো ওরকম আর কি একটু বড় একটা কন্টেনারে আচারগুলো রেখে দিচ্ছি। যেহেতু এখানে আচারের পরিমাণ কম, তাই কন্টেনারের হয়তো অর্ধেকটা ভরবে, বাকিটা খালি পড়ে থাকবে। তো আচারটা যেহেতু আমি প্রথম দিকে করেছি, ওটা 2-4 দিনের ভেতরে খেয়ে শেষ করে নেবেন, তাই আর এতটা যত্ন করে রাখছি না, এভাবেই রেখে দিচ্ছি। তো আপাতত এভাবেই থাক, পরে একটু বেশি করেই করব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।